আজকে বিশেষ কিছু কথা বলবো, ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং ভীষণই ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই কারণে যে প্রিপারেশন ফেজে তুমি যদি এখন থেকে খুব ভালো প্রিপারেশন না করো, তোমাদের সামনে কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে upper primary. দেখো, এসএলএসটি পরীক্ষা কিন্তু হয়ে গেছে। এসএলএসটি 9, 10, 11, 12-এর পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এসএলএসটি নিয়ে যেটা করতে হবে সেটা কিন্তু মেন হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশন। এসএলএসটির ক্ষেত্রে থাকবে তোমাদের ইন্টারভিউ বেসড প্রিপারেশন, এবং আপার প্রাইমারির যে প্রিপারেশনটা তোমরা করবে সেই প্রিপারেশনটা হচ্ছে আপার প্রাইমারির কিন্তু সাবজেক্ট ওয়াইজ পড়াশোনাটা কিন্তু করতে হবে। সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন না করলে কিন্তু আপার প্রাইমারিতে সিলেকশন পাওয়াটা কিন্তু অনেকটাই কষ্টকর এবং অনেকটাই প্রেশারাইজ হয়ে যাবে। তো সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনটা কিন্তু আপার প্রাইমারিতে ভীষণভাবে দরকার। সায়েন্স বেসড ফ্যাকাল্টি থেকে শুরু করে আর্টস বেসড ফ্যাকাল্টি সমস্ত কিছু, মানে সাবজেক্ট ওয়াইজ তোমরা জানো সিডিপি থেকে শুরু করে ল্যাঙ্গুয়েজ গ্রুপ, আমি ইন ডিটেলসে লিখে দিচ্ছি কি কি পড়তে হবে তোমাদের। নাম্বার 1 হচ্ছে সিডিপি পড়তে, অর্থাৎ child development and pedagogy. Number 2 যেটা পড়তে হবে সেটা হচ্ছে বেঙ্গলি, অর্থাৎ বেঙ্গলি কিন্তু পড়তেই হবে, বেঙ্গলি অর্থাৎ ল্যাঙ্গুয়েজ গ্রুপ। 3 নম্বর বিষয় হচ্ছে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ইংলিশ, অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। 4 নম্বর হচ্ছে সোশ্যাল সায়েন্স বা সায়েন্স বেসডের ক্ষেত্রে, সোশ্যাল সায়েন্স বা সায়েন্স বেসের ক্ষেত্রে এটাকে তোমরা ধরে দাও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ একটা পার্ট যাদের সায়েন্সে, এবং যাদের দেখা যাচ্ছে সোশ্যাল সায়েন্স তাদের হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পল সায়েন্সে মিলে একটা ইয়ে। এটা হচ্ছে আমি যেটাকে বলবো সেটা হচ্ছে মিসলেনিয়াস তুমি ধরে নাও। এই হচ্ছে কিন্তু আপার প্রাইমারির স্পেসিফিক যে বিষয়গুলো, সাবজেক্ট ওয়াইজ স্পেসিফিক বিষয়, এবং আপার প্রাইমারির পরীক্ষা কিন্তু খুব শিগগিরই কিন্তু হবে। তার কারণ হচ্ছে পরীক্ষার যে বেস্ট সিলেবাস ভিত্তিক প্রিপারেশন এবং পড়াশোনা, সেক্ষেত্রে একটা ভীষণভাবে জিনিস নির্ভর করে, সেই জিনিসটা হচ্ছে আমি কেমনভাবে প্রিপারেশন নিচ্ছি। তো সেই প্রিপারেশনটা যদি ঠিকঠাক এবং সঠিকভাবে হয়ে থাকে, you will get selected. তো এই জন্য অলরেডি আমরা জানি যে মার্চ 2026-এর মধ্যে কিন্তু upper primary examination কন্ডাক্ট করা হবে। পুজোর ছুটি কিন্তু প্রায় শেষ, দুর্গা পুজো আমরা জানি লক্ষ্মী পুজো পর্যন্ত চলে এসছে, এরপরে কিন্তু কালী পুজো। তো ওই জন্যে প্রিপারেশনটাকে কিন্তু ছেড়ো না এবং প্রিপারেশনটাকে অবশ্যই কিন্তু নাও। তার কারণ হচ্ছে প্রিপারেশন ফেজে এখন থেকে যদি না থাকো, সিলেকশন পাওয়াটা কিন্তু তুলনামূলকভাবে কঠিন হয়ে যাবে। তার কারণ হচ্ছে আপার প্রাইমারির যে এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্নের বেসিসে আমরা যদি লক্ষ্য করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায় আমি কেমনভাবে পড়ছি। এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা যদি মনে করো যে প্রিপারেশন ফেজে নোটস ওরিয়েন্টেড পড়াশোনা, দেখো নোটস ওরিয়েন্টেড পড়াশোনা করলেও একটা কিন্তু গাইড প্রয়োজন হয় এবং আমাদের বেস্ট ফ্যাকাল্টি শতাব্দী ম্যাম, সে যেমনভাবে হোক যেভাবে প্রিপারেশন করায়, সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রিপারেশন ফেজটাকে কাজে লাগানো। তো খুব মন দিয়ে পড়াশুনো করো, খুব মন দিয়ে প্রিপারেশন নাও, অবশ্যই তোমাদের ভালো হবে।